কাতলা মাছের কালিয়া বানানোর জন্য প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম হলে মাছগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে ভাজা হতে হতে অন্যদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ পেস্ট করে নিলাম। এদিকে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিয়ে সেই তেলেই গোটা গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নিয়ে তাতে পেঁয়াজ বাটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। তারপর আগে থেকে রেডি করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কার সেই পেস্টটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একে একে মশলাগুলো দিয়ে দিলাম। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। মশলাটা থেকে তেল ছাড়লে টমেটো বাটাটা দিয়ে দিলাম। তারপর টমেটো বাটাটা একটু কষা হয়ে গেলে হালকা একটু চিনি দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, একটু একটু করে গরম জল অ্যাড করে একটা সুন্দর গ্রেভি বানিয়ে নিলাম। তারপর ওই গ্রেভিটা ভালোভাবে ফুটে গেলে তাতে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিলাম। তারপর আরেকটু ভালোভাবে ফুটিয়ে তাতে যোগ করে দিলাম একটা স্পেশাল ভাজা মশলা আর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এরপর ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন কাতলা মাছের কালিয়া রেডি। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এমনি লঙ্কা গুঁড়ো স্কিপ করে গেছি, কারণ ঝাল আমরা কমই খাই। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যোগ করতে পারেন। কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এত সুন্দর একটা রেসিপি কাতলা মাছের কালিয়া। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।